বুঝতে হবে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে স্বীকৃতি কি এখন পৃথিবী দেয় দেশের মানুষ দেয় আওয়ামী লীগ একটি ফেঁসিবাদী শক্তি আওয়ামী লীগ একটি মাফিয়া শক্তিতে পরিণত হয়েছিল আওয়ামী লীগ দীর্ঘদিন ফেঁসিবাদ এবং মাফিয়া তন্ত্রের চর্চা করেছে বাংলাদেশের মানুষের উপরে এবং তারা যে অত্যাচার নিপীড়ন নির্যাতন গণহত্যার মধ্য দিয়ে তাদের পরিসমাপ্তি ঘটিয়েছে নিজেদের রাজনৈতিক ভিত্তি ঘটিয়েছে এরপরও তো রাজনৈতিক ইজ নো মোর পলিটিক্যাল পার্টি